হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্নার জন্য তিন ধরনের সবজি নিলাম। কড়াইতে তেল দিয়ে দিলাম, এখন পেঁয়াজ দিলাম। লাউয়ের ঘন্ট ranna করব। পেঁয়াজটা সুন্দর করে ভেজে নেব। আমার পেঁয়াজটা লাল করে ভাজলাম। এখন আমি রসুন বাটা দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। সামান্য পরিমাণ পানি দিলাম মশলাটা ভালো করে কষানোর জন্য। প্রথমে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ কাঁচামরিচ কাটা দিয়ে দিলাম। এখন আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। লাউয়ের ঘন্টা এভাবে করে ranna করলে খুবই মজা হয়। সামান্য পরিমাণ লবণ স্বাদ মতন, ধনিয়া আর জিরা একসাথে গুঁড়ো করা, এটা আমি পরিমাণ মতন দিয়ে দিলাম, কারণ ডিমের তরকারিতে ধনিয়া জিরা এগুলা গুঁড়া না দিলে ভালো লাগে না। এখন আমি ডিমটা ভেঙে দিলাম। ডিমটা সুন্দর করে মশলার সাথে কষিয়ে নেব, কারণ এভাবে ranna করলে লাউয়ের ঘন্ট ডিমের গন্ধটা থাকে না। ভালো করে কষিয়ে এখন আমি লাউটা ঢেলে দিব। লাউটাকে সুন্দর করে কষিয়ে নেব মশলার সাথে মিশিয়ে।
আমি এখন ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে আবার ঢাকনা উঠিয়ে সবজিটা সুন্দর করে লেড়ে কষিয়ে নিলাম। তার পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। আমার লাউয়ের ঘন্ট রেডি হয়ে গেল। এখন আমি তরকারিটা নেমে ফেললাম। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সামান্য শুকনো মরিচ 3টা দিয়ে দিলাম। মরিচগুলো একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ এগুলো সম্পূর্ণ দিয়ে আমি পেঁয়াজটাকে হালকা লালচে করব। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। পালং শাক ভাজির জন্য পালং শাকটা এখন আমি দিয়ে দিলাম। পালং শাকটা এখন সুন্দর করে আমি নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে সুন্দর করে দিয়ে হালকা আছে ranna করব। এখন আমি গুঁড়া মাছ চচ্চড়ি করব জন্য পেঁয়াজ, রসুন বাটা, টমেটো, কাঁচামরিচ, লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো সব দিয়ে মাছ দিয়ে গুঁড়ো মাছ দিয়ে সুন্দর করে মাখিয়ে নিলাম। কারণ এইভাবে গুঁড়া মাছ চচ্চড়ি করলে খুবই ভালো লাগে। এখন আমি মাছটাকে চুলায় বসায় দিলাম। এদিকে আমার শাক ভাজিটা প্রায় শেষের দিকে ranna, সুন্দর হয়েছে শাক ভাজিটা। পানি টেনেছে, সামান্য একটু পানি আছে, একটু টানলে তারপর আমি এখন শাকভাজিটা নামিয়ে ফেলবো। আবার এদিকে আমার গুঁড়া মাছ চচ্চড়িটা সুন্দর হয়েছে। এখন আমি
আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।